হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে, কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো আমাদের বাড়িতে যদিও গোপাল নাই, তো আমারই মানে আবদারে আমার বাবা একটা ছোট্ট কৃষ্ণ এনে দিয়েছিল আমাকে, তো আমি সেটারই পুজো করব। আর আমি কি কি করি সারাদিন, ঠিক আছে, তো চলো দেখতে থাকো। আমি এই ঘুম থেকে উঠলাম, আর দেখো বিছানা টিছানা এখনও ঠিকঠাকভাবে বাগানো হয়নি। তো আমি কি করি না করি চলো তোমাদের সঙ্গে সারাদিন আমি শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো দেখো আমার সঙ্গে আজকে কে আছে, কে আছে আমার সাথে আজকে, কে? তোর একটু রাগ হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু ও কথা বলতে পারে না, ঠিক আছে, ওর সাথে কথা বলো না।
আসলে আমার ভাই রেগে থাকার কারণটা কি জানো? কারণ ওকে না নিয়ে আমি ফার্স্টে ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম, এই হলো রাগের কারণ।
আজকে কি?
যদিও এখানটা একটু ওকে কিছু বলা করাচ্ছিলাম, কিন্তু একটা বিড়াল দেয়াল থেকে লাফিয়ে আসায় আমি হেসে দিয়েছি। আর এখানে ব্যাস মার খেয়ে আমি চলে গেলাম আস্তে আস্তে মিষ্টি আনতে, কারণ বসে থাকলে আমি আরও মার খেতাম। তাই আমি বেরিয়ে গেলাম আমার ছোট্ট কৃষের জন্য মিষ্টি আনতে আমার কেটিএম নিয়ে। আর আমি কেটিএম কেন বললাম, কারণ আমাদের মতো মধ্যবিত্তদের বাড়িতে একটা কেটিএমের সমান একটা সাইকেল, কারণ আমাদের সারা জীবনের পথ চলার সাথী এই সাইকেল। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মিষ্টিও নেওয়া হয়ে গেছে, বেরিয়ে গেলাম আবার বাড়ির উদ্দেশ্যে। তো এত গরম ছিল, একদম ঘেমে চান করে গেছি, কিন্তু আমার ছোট্ট কৃষের জন্য তো এইটুকু আমি করতেই পারি। কথা বলতে বলতে দেখো প্রায় বাড়ির কাছাকাছি চলে এলাম। আর এটা হলো আমাদের বাড়ির পাশে একটা মাঠ, যেখানে সবাই বিকেল হলে খেলাধুলো করে। এই মাঠটাকে কে কে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মাঠটার নাম মোহনবাগান মাঠ। তো মাঠটা তো পেরিয়ে চলে এলাম, আর আমি এখন আমার পাড়ার মধ্যে দিয়ে ঢুকছি। আর এখানে একটা শিব মন্দির আছে, যেটা আমি তোমাদেরকে দেখাবো। তো সেই শিব মন্দিরটা পাশে একটা পুকুর থেকে শিবটা উঠেছিল, দিয়ে এখানে শিব মন্দিরটা করা হয়েছে। তো আমি আমার পাড়ার মধ্যে তো ঢুকেই গেছি, প্রায় বাড়ির সামনে। তোমরা দেখতে পাবে আগের যে শীতলা পুজোর ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই দুর্গা মন্দিরটা। আর এইটা হচ্ছে আমার একটা বান্ধবী, তো তোমাদেরকে হাই করলো। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওই যে শীতলা পুজো যেখানে হয়েছিল ওই দুর্গা মন্দিরটা। তো এইখানে দেখো এটা হচ্ছে আমার একটা ভাই। তো এ তো কোনোদিন ভিডিওর সামনে আসতে চায় না কো, তাই জন্য আমি ভিডিও করে রাগাচ্ছিলাম, ভিডিওতে নিয়ে আসি। আর এরা দেখো ভাই বোন দুজন মিলে বসে রয়েছে, খেলা করছে এখানে। আর এই হচ্ছে সেই মন্দিরটা। আর এখানে না একটা ঢাল ছিল, তো ঢালটা দিয়ে আমি উঠতে পারতাম না, তাই আমি নেমে গেছিলাম সাইকেল থেকে, কারণ আমার খুব কষ্ট হয়ে গেছিলো। তো আমি আর মানে কি বলবো, সত্যি আমি উঠতে পারতাম না। সব কিছু তো টেম্পোরারি, কিন্তু বাড়ি এসে মা বলে ডাকা is permanent. তোমরা শোনো।
মা, খোলো।
তোমরা ভাবছো আমি এরকমভাবে কেন বসে আছি, দেখতে পাবে দাঁড়াও। কারণ বাড়ি এসে তো আমি হাঁপিয়ে গেছিলাম, একটু বসে সঙ্গে সঙ্গে আবার এই কাজে লেগে গেছিলাম। এগুলো সব ধুয়ে টুয়ে রেখেছি, আর রোদের মধ্যে ধুচ্ছিলাম যেহেতু খুব কষ্ট হয়ে গেছিলো, তাই এরকমভাবে ঝিম মেরে বসছিলাম আমি। আর আমি তো কষ্টতে কি বলবো, আমার বুক ফেটে যাচ্ছে। আর এইখানে দেখো ও একদম ডান্স করছে। তো আমি চান টান করে নিয়ে তারপর আমি কৃষকে মানে পরিষ্কার করতে যাচ্ছিলাম, কারণ আমি চান করার আগে তো হাত দিতে পারবো না, তাই আমি একদম চান টান করে তারপর এই যে কৃষকে কোলে নিয়ে নিয়েছি। এবার ওকে চান টান করিয়ে ফ্রেশ করিয়ে রাখবো, তারপর তো মানে সন্ধেবেলা পুজো হবে। যদিও একবার সন্ধেবেলা চান করাবো, কিন্তু তাও একবার মানে দুপুরবেলা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো আমি সব কৃষের জামা জমেছিল অনেক কটা, তো তাই আমি এখানে সব কৃষের জামাগুলোকে কেচে ভালো করে রোদে দিয়ে দিচ্ছিলাম। আর তোমাদের যেহেতু বলেছি আমি প্রথমেই যে তোমাদের সঙ্গে আমি সারাদিন কী করবো সব কিছু শেয়ার করবো, তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো আমি এটা শেয়ার করতে পারবো না, যে এগুলো আমি ঠিকঠাকভাবে মানে কাঁচা তো ভিডিও তো করিনি, ঠিক আছে। তো আমি ভাবলাম যে এই মেলার ভিডিওটা আমি শেয়ার করতে পারবো না, কারণ কে ভিডিও ধরে দেবে, আমার ভাই অনেকটাই ছোটো, তো ফোন ধরতে পারতোও না, তাই একটা ভাইও মানে ছিল সামনে, তাই ওকে দিয়ে দিয়েছিলাম ফোনটা ধরতে। তো তারপর আমার সেকেন্ড কাজ হচ্ছে এই যে এদেরকে জল দেওয়া, তো আমি জলও দিয়ে দিয়েছিলাম। আর এখানে মানে বাটিটাতে সবসময় জল ভর্তি রাখা থাকে যদিও, তো আমি এই যে জল দিয়ে দিয়েছি আর ওরা খাচ্ছে। আর আমাদের বাইরের পরিবেশটা দেখো একবার, খুব সুন্দর। আমি তোমাদের প্রথমেও বলেছিলাম মানে অন্য ভিডিওতে যে আমাদের মানে বাইরের পরিবেশটা আমার খুব সুন্দর লাগে, কারণ এত গাছপালা, ঠিক আছে, মানে একদম গ্রাম্য পরিবেশ। যদিও আমাদের বাড়ি বর্ধমানে একদম টাউনে, কিন্তু তাও মানে আমাদের পাড়াটা একদম গ্রাম্য একটা জায়গা, খুব সুন্দর লাগে। আর দেখো জলটা এই জন্যই দেওয়া থাকে যে ঘুরে ফিরে এসে ওরা জলটা খায়। আর ওদের এমনই অভ্যাস হয়ে গেছে, ওরা অন্য কোথাও গিয়ে জল খায় না। যদি আমাদের সামনে একটা ক্যানেল আছে, কিন্তু ওরা ওখানে খায় না জল, আমি মানে বাটিতে দিয়ে রাখি, ওরা এখানেই খায়। আর আমাদের এই পটকিনি দাদা দেখলে মানে জুতো ছাড়া এক পা নড়বে না, মানে জুতোটা নিয়ে এসে পরে তারপরে ও রাস্তায় এলো, ঠিক আছে। আর এবার আমার ভাইয়ের একটু গল্প শোনো তোমরা, মানে একটু কথা শোনো কি কি বলছে না বলছে, কারণ ওর কথাগুলো খুব কিউট, তোমরা শুনলে বুঝতে পারবে সেটা।
তোমরা আমার প্রচুর বেঁধে রেখে আছো। দেখো গাইস,
দীপ এখানে ভিডিও শুট করে এই যে এই জায়গাটাতে।
আমি এটা কেটে দিলাম না
দীপ, তুই কোথায় ভিডিও শুট করিস?
এখানে।
দীপের ভিডিও শুট করার জায়গা, কারণ ও প্রচণ্ড ঘেমে যায়। আর এখানটা খুব সুন্দর হাওয়া দেয়, ছাওয়া একদম, আর এখানে এত গাছ এই দেখো, তাই জন্য দীপ এইখানটাতে ভিডিও শুট করে, তাই তো?
হ্যাঁ, করবে আমার বেড়ে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বাই বাই, পরে দেখাবে, টাটা।
তো আমি শুয়েছিলাম, ঠিক আছে, আর আমার মনে হচ্ছে না যে আমি উঠে যাই, বাট কিছু করার নেই, আমাকে উঠতেই হবে, কারণ আলপনা দেওয়া বাকি আছে। আর যেখানে পুজো করবো ওখানে তো আলপনাটা আগে দিতে হবে, কারণ নাহলে এবার আলপনাটা না শুকালে আমি পুজোটাও কমপ্লিট করতে পারবো না। এবার সন্ধ্যেবেলা আলপনা দেবো, কখন শুকাবে, যেহেতু হাওয়া মানে এদিকে আছে ওদিকে হাওয়াটা যায় না অতটা, তো আমাকে উঠতেই হচ্ছে, কারণ আলপনাটা দেবো, নাহলে পুজো দিতে অনেকটা লেট হয়ে যাবে। আর আমার একটু ইচ্ছা করছে না যে বিছানাটাকে ছেড়ে উঠে যাই, কিন্তু কি করবো, খুব কষ্ট হচ্ছে, উঠতেই হবে আর আলপনা দিতেই হবে, কারণ মা আর কতদিকে করবে, এমনিতেই সব কিছু জোগাড় টোগাড় করছে মা। তো চলো আমি উঠি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। তো তোমরা দেখতে থাকো আর আমি আলপনা দিতে থাকি। তো চলো।
তো দেখেছিলে যে এই জায়গাটাতে একটুও ঠিকঠাক মতো আলপনা দেওয়া যায় না, কারণ জায়গাটা খুব তেলতেলে, কিন্তু কিছু করার নাই, পুজো বলে কথা, আলপনা তো দিতেই হবে। তো তার জন্য কষ্ট করে হলেও এখানে আমি আলপনাটা দিয়ে নিচ্ছিলাম। আর তো ঠিকঠাকভাবে আলপনাটা দেওয়া যাচ্ছিল না যদিও, তো তাও কিছু করার নাই, এই জায়গাটাতেই আলপনা দিতে হবে, কারণ আমি পুজোটা এইখানটাতেই করব। তো আমি কষ্ট করে একটু যা হোক করে আলপনাটা দিয়ে নিলাম। আর তোমরা তো জানো যে একটুখানি আলপনা মানে আমার আলপনা হোক বা যাই হোক, আমার মনের মতো না হলে সেই জিনিসটা আমার আর মানে হয় না। তো আমি যা হোক করে আলপনাটা দিয়ে বাইরে আলপনা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মা দুপুরবেলা ময়দা মাখছিল, আর মায়ের পাশে আমি বসেছিলাম, কারণ আমার শরীরটা খুব টায়ার্ড লাগছিলো। আর সবাই বলবে যে জন্মাষ্টমীতে আরও অনেক কিছু করতে হয়, কিন্তু আমরা আর অনেক কিছু করতে পারিনি, কারণ আমি আর মা শুধু করার মধ্যে। তাও আমার শরীরটা খারাপ ছিল যেহেতু মাই সব ময়দা টয়দা মাখছিল, শুধু আমি লুচিগুলো তার মধ্যে বেলে দিয়েছিলাম, ঠিক আছে। আর এখানে জায়গাগুলো মানে যে পাশে সব জিনিসপত্র রাখা আছে, একটু হলেও অ্যাভয়েড করো, কারণ দেখো কেউ ফোন ধরার নেই, ঠিক আছে। আমি স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগিয়ে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জানি প্রবলেম হবে, কিন্তু আমি বলবো যে একটু প্রবলেম নিয়েও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লুচি বেলাও হয়ে গেছে, জানি না ভালো হয়েছে কি খারাপ, কিন্তু করেছি আমার কৃষের জন্য আমি, ঠিক আছে। তো এখানে আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, আর ওইদিকে মা তালের লুচিগুলো বানাচ্ছিলো। তো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই আমাকে সেটা কমেন্টে বলো তোমরা, আমি সেটাকে চেঞ্জ করার চেষ্টা করবো। আর দেখো লুচিও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা আবার তেল ঢেলে নিচ্ছিলো তালের লুচিগুলো করার জন্য, আর এগুলো মাই করছিলো তালের লুচি। তো মা এখানে তালের লুচিগুলো করুক, আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো যে আলপনাটা আমি কখন দিয়েছি, আর আলপনাটা এখনও পর্যন্ত শুকায়নি। তো দেখো ছোট্ট করে আমি একটু ডেকোরেশন করে নিয়েছিলাম আমার কৃষের জন্য।
তো এখন 6:30 বাজে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত আমার পুজোর কোনো কিছু হয়নি, কারণ তোমরা দেখো এখানে আমি ছোট্ট করে আমি মানে যেটুকু পেরেছি আমি ডেকোরেশন করেছি, ঠিক আছে। এখনও পর্যন্ত কৃষকে আমি এনে বসাতে পারিনি, মানে হয়নি আমার বসানো। তো দেখো তোমরা, দেখো আমরা ছোট্ট একটু আমি একটু ডেকোরেশন করেছি যেটুকু আমি পেরেছি। আর 6:30 বললাম বলে হয়তো অনেকজনই অবিশ্বাস করবে যে হয়তো মিথ্যে কথা বলছে, ঠিক আছে। তো তোমরা দেখো বাইরেটাও একটু দেখাই তোমাদেরকে, দেখো অন্ধকার হয়ে গেছে। আর তোমাদেরকে আমি একবার ঘড়িটাও দেখিয়ে দিচ্ছি।
এ দেখো 6:30 বাজে, ঠিক আছে। এরপর মা গেছে দুধ আনতে, তো তারপর আমি কৃষকে চান করাবো দুধ দিয়ে। তো তারপর নতুন জামা টামা পরিয়ে আমি একবারে বসিয়ে পুজো করব। আর এখন চলো আমি ঝটপট রেডি হইনি, তারপর আমি কৃষকে মানে চান টান করিয়ে রেডি করাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ রেডি হইনি।
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর সেরকম কিচ্ছু নাই, নাইটিটা আমি রেখে দিয়েছি শুধু পুজো করার জন্য, মানে পুজো করি যখন তখন পরার জন্য, তো সেই নাইটিটাই পরেছি আমি। আর অনেকজন ভাববে যে ঘরে পুজো করবে উপোস করে এরকম কেস হয়েছে, কিন্তু আমি সেজেছিলাম কারণ আমার শরীরটা অনেক খারাপ লাগছিলো সকাল থেকে, কিন্তু এরকম একটু সাজুগুজু করার পর না অনেকটা মানে ফ্রি লাগছিল, বেশ ভালো লাগছিলো। আর দেখো মা দুধ নিয়েও চলে এসেছে, আর আমি আমার কৃষকে চান করাচ্ছি দুধ দিয়ে। আমার কৃষ দেখো কত সুন্দর চান করছে। তো পুজোর তো সব কিছুই মোটামুটি গোছানো হয়ে গেছিলো, শুধুমাত্র দুধটা আনা হয়নি বলে পুজোটা আমি শুরু করতে পারছিলাম না। আর মা যেহেতু দুধটা নিয়ে চলে এসেছে, তো আমি কৃষকে দেখো ঝটপট চান করে দিলাম। তো এটা দিয়ে আমি কৃষকে গা মোছাই। তো দেখো কৃষের গা মুছিয়ে দিচ্ছি আমি। আর এরপর কৃষ পরবে নতুন জামা। তো জন্মদিন বলে কথা, নতুন জামা তো পরতেই হয়। আর আজকে যা যা কৃষ পরবে সবই নতুন ছিল, কৃষের হার মুকুট সবকিছু নতুন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এবার কৃষ যা যা পরেছিল সবকিছু বাবার পছন্দের ছিল, একটাও আমার পছন্দের কোনো কিছু ছিল না। তো আমি বলেছিলাম যে সবকিছু একটু অন্যরকম আনবে, আর এবছর সত্যিই বাবা সবকিছু একটু অন্য অন্যরকম এনেছিল, মুকুট জামা, কারণ এই কালারের জামা কৃষের আর একটাও নেই। তো এই কালারের মানে অরেঞ্জ কালারের জামা ফার্স্ট পরছে কৃষ, আর মুকুটটাও এই ফার্স্ট এরকম পরলো, কারণ ও অন্যবারে পাখরি টাইপস পরে। এবারে বাঁশিটাও বাবা খুব সুন্দর নিয়ে এসেছিলো, আর যেহেতু বাঁশিটা অনেক বড় এনেছিল বাবা, তো কৃষের হাত তো ছোট ছোট, তাই বাঁশিটা হলো না। আর একটা ঘরে নতুন বাঁশি রাখা ছিল কৃষের, তো সেটাই আমি পরিয়ে দিলাম। আর এবারে দেখো বাবা রজনীগন্ধার মালা এনেছিল কৃষের জন্য, এটাও অন্যবারে থাকে না, ঠিক আছে। তো দেখো এবার আমি কৃষের সামনেটা ভালোভাবে সাজিয়ে দিচ্ছিলাম যেন কৃষের ভালো লাগে। তো দেখো আমি এরকমভাবেই প্রত্যেকবার পুজো করি, আর আমি জানি না কে কীরকমভাবে পুজো করো, কিন্তু আমি এরকমভাবেই পুজো করি। আর এখানে আমার মা শাঁখ বাজাচ্ছিলো, তো পারছিল না যেহেতু, তাই বললাম তাহলে আমাকে দাও আমি বাজাচ্ছি, কারণ বাড়িতে পুজো টুজো আমিই করি, তো মা করে না অতটা। তো তাই জন্য আমি দেখো এক হাতে করে ধূপ দেখাচ্ছিলাম কৃষকে, আর এখানে শাঁখ বাজাচ্ছিলাম। তো দেখো অনেকের মনে একটা কোয়েশ্চেন থাকবে যে সব পুজো তুমি নিজে কেন করো, ব্রাহ্মণ ডেকে কেন তোমরা পুজো করাও না? কারণ দেখো আমার মনে হয় যে ব্রাহ্মণ ডেকে পুজো করানোর যা শান্তি, তার থেকেও নিজে পুজো করলে এর থেকে অনেক বেশি শান্তি পাওয়া যায়। আর আমার এটাই ভালো লাগে যে আমি নিজে পুজো করবো, নিজের হাতে আমি মানে নিজে কষ্ট করে ভোগ বানাবো, নিজের হাতে আমি পুজো করবো। আমি চাই না ব্রাহ্মণ ডেকে পুজো করাতে। আর দেখো বাড়িতে যদি হোমযজ্ঞ হয়, বড় করে পুজো হয়, সেটা তো ব্রাহ্মণ ডেকে অবশ্যই করাতে হবে, কিন্তু এই ছোটোখাটো পুজোগুলো আমি নিজের হাতেই করতে চাই।
তো তোমরা দেখতেই পেলে ফাইনালি আমার পুজো করা কমপ্লিট, ঠিক আছে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে আমাকে, ঠিক আছে। আর আমার ভাই এখানে আছে, এই যে, তখন ওকে আমি বলতে দিইনি বলে ওর এত রাগ হয়েছিল, ঠিক আছে। এবার তোমাদেরকে ও কিছু বলতে চাই, তো তোমরা শোনো। কিছু বলবি?
হ্যাঁ।
বল।
বেদরটা কেমন আলো, আমার বেদবে তোমরা দেখবে।
আর
আর মন্দিরের বেদরটা খুব লাইট দেবে, খুব লাইট কুলে লাগে।
ঠিক আছে, সবাই ওর কথা শুনবে, ঠিক আছে, নাহলে ও আবার রেগে যাবে, তাই তো? তোমরা সবাই খুব লাইক দেবে, খুব লাইক দেবে, খুব লাইক দেবে, ঠিক আছে? আর কিছু করতে বলবি? কিছু করতে বলবি না?
কি করবো?
কি করে ইউটিউবে কি করে?
কি করবো? তারপর আমার
তো ঠিক আছে, চলো, আমি এখনো পর্যন্ত কিছু খাইনি, ঠিক আছে? এই পুজো করা কমপ্লিট হলো, তো আমি কিছু খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভাইয়ের কথা কিন্তু সবাই শুনবে, নাহলে ও আবার রেগে যাবে। সবাই তোমরা খুব লাইক দেবে, খুব লাইক দেবে, খুব লাইক দেবে। চলো, এখানে আমাদের ছোট আর একটা গোপাল এই যে ইয়ে খাচ্ছে, ফুলুরি খাচ্ছে, ঠিক আছে? আর এই যে এখানে আমি লুচি নিয়ে বসলাম এই সবে, তো এবার খাবো। আর এখন কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই একবার। আর এখন আমি এই যে খাবারটা খাবো। আর এই যে আমার মা এখানে জল এনে দিচ্ছে আমাকে।
একদম
মুখটা নড়ছে, মুখটাও দেখাও একটু। হ্যাঁ, মুখটা নড়ছে।
গোল গোল হয়ে গেছে।
যেমনি শুধু পুজোটা শেষ হয়েছে ব্যাস সেমনি একদম খাওয়া শুরু করে দিয়েছে সব। আমি এখনো পর্যন্ত একটু না কিছু মুখে নিইনি। আর এই যে দুজন মিলে, এই একটা হাঙর আর ওই একটা হাঙর, ওই যে, ঠিক আছে? তো চলো আমি খেয়ে নিই, তারপর প্রসাদ দিতে যাব, তখন তোমাদের সঙ্গে দেখা হবে।
আমি যাবো।
ও যাবে। আমি একা খাইনি, এই যে ও খেয়েছে আমার সঙ্গে সঙ্গে, আর চেটে চেটে খেয়েছে। কেমন হয়েছে রান্না? কেমন দেখা হাতে করে, ওরকম হয়েছে? খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার যাব প্রসাদ দিতে। তো তোমরা দেখো আমরা প্রসাদ দিতে যাব।
তো দেখো এখানে আমি আর মা প্রসাদ দিতে যাচ্ছিলাম, আর ভাইকে বলেছিলাম যে তুই ঘরে বস, কিন্তু না, ওই যে আমি আর মা যাচ্ছি মানে ওকে যেতে হবে। ওই যে নামছে ছুটে, বলছে তোরা কোথায় যাচ্ছিস? আমি বলছি আসছি, ব্যাস নেমে গেল। তো বেচারা তো তাড়াতাড়িতে জুতোটাও ঠিকঠাক মতো পরতে পারছিল না, ও ভাবছিল যদি আমরা ছেড়ে দিয়ে ওকে চলে যাই, কিন্তু মা সেটাই করলো, মা আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল। মা বললো তোরা এখানে দাঁড়া আমি আসছি, কিন্তু না, ও তো পেছু পেছু যাবেই। তো দেখো ও ছুটলো পেছু পেছু। যেহেতু সকাল থেকে আমি খুব টায়ার্ড ছিলাম, তো আমার তো ইচ্ছা করছিল না একটু যেতে প্রসাদ দিতে, কিন্তু আমি তাও যাচ্ছিলাম শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি একটা বাড়ি গেছিলাম, দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম।
তো ওখানে মা প্রসাদ দিতে বেরিয়েছে আর আমি ঘরে চলে এলাম, কারণ আমার আর ভাল লাগছে না গো। ওটা আমি দেখাতে পারলাম না গো তোমাদের, কারণ আমি আর যাবো না প্রসাদ দিতে, ঠিক আছে? কারণ আমি এই সারাদিন উপোস করে আমার আর ইচ্ছা করছে না। তো সবাই বাড়ি বাড়ি গিয়ে প্রসাদটা দিয়ে আসি, ওটা মাই দিয়ে আসুক, আমি আর যাচ্ছি না। তো এটা তোমাদেরকে শুধু একটা বাড়ি দেখিয়ে দিলাম, আর আমি যেতে পারছি না, তো এটা আমি স্কিপ করে গেলাম। আর এই দেখো
ফুচকা
রাত্রেবেলা কি করে বেড়াচ্ছে। তো আমাদের বাড়িতে আরও সবাই এসছে প্রসাদ খেতে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি কারা এসছে প্রসাদ খেতে। আমি আগে প্রসাদটা নিই, তারপর দেখাচ্ছি কারা এসছে আমাদের বাড়িতে প্রসাদ খেতে।
খেলে হ্যাঁ অনেক
কজন এসছে, কজন এসছে দুটো নিয়ে যা। এই দেখো আমি লুচি নিয়ে যাচ্ছি প্রসাদ, ঠিক আছে? কজন আছে? একজন আছে, আমি দুটো নিয়ে এলাম তো।
দুজন আছে, তিনটে আছে। গেটু আর একটা নিয়ে আয়। এই যে এইগুলো হচ্ছে একজন, এই একজন আর ওই একজন। ঠিক আছে, তো এরা প্রসাদ খেতে এসছে। ও বাবা, দাঁড়া দাঁড়া, আমি যাই, আমার সব চলে এসছে, চারটে এসছে। দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া।
তো মা যখন প্রসাদ দিতে গেছিলো সবার বাড়ি বাড়ি, তো মায়ের সঙ্গে সঙ্গে এসেছিলো আমার কিছু বন্ধু। তো ওদেরও সমান অধিকার আছে ভগবানের প্রসাদ পাওয়ার, কারণ ভগবান শুধু তোমার একার না, আমার একার না, ভগবান ওদেরও। তাই প্রসাদটা পাওয়ার তোমার যতটা অধিকার আছে, আমার যতটা অধিকার আছে, ঠিক ততটা অধিকার ওদেরও আছে। তাই সবার মধ্যে ভাগ করে দিলাম শ্রীকৃষ্ণের প্রসাদ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।